এমপি মন্ত্রী নির্বাচিত হয়ে সাংবিধানিক শপথ গ্রহণের পর তা ভঙ্গ করলে কাফারা দিতে হবে কিনা? একজন খাতনাকে অমানবিক বলছেন, ইসলামের খাতনার গুরুত্ব কতটুকু? প্রথম রাকাতে কোরআনের শেষ সূরা নাস পড়ে ফেলি, তাহলে পরবর্তী রাকাতে কোন সূরা পড়ব? এতে আয়াতের সিরিয়াল ভঙ্গ হবে কিনা? এমন কোনো আমল আছে যা করলে আমি হজে যেতে পারবো? আমি একসময় একটা মাজারে গিয়ে কবরে সেজদা ও চুমু খেয়েছিলাম, সেজন্য আমি মাঝে মাঝে নিজেকে অনেক পাপী মনে করি এবং মাঝে মাঝে সেই কথা ভেবে তওবা করি। তবে আমার সন্দেহ হয় আমার ঈমান আছে কিনা, বিষয়ে কিছু জানাবেন দয়া করে। প্রিয় দর্শক, আসুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। ফরিদা আলম আপনি লিখেছেন, ট্রান্সজেন্ডারদের সঙ্গে কি পর্দা করতে হবে? তাদের সঙ্গে পর্দার গুরুত্ব কতটুকু? দেখুন, আমরা এই শব্দটির পাশে লিখতে পারি যে সমকামী পড়বেন, কারণ তৃতীয় লিঙ্গের মানুষ যারা, যাদেরকে হিজড়া বলা হয়, তারা এই মানুষগুলো যারা সমকামিতাকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য নানান ছল ছাতুরের আশ্রয় নিচ্ছেন, তারা বলেন যে হিজড়া এই শব্দটা এক ধরনের গালি, সেই জন্য মূলত ট্রান্সজেন্ডার বলি আমরা। ট্রান্সজেন্ডার তো আসলে একজন মানুষ রূপান্তরিত নারী বা রূপান্তরিত পুরুষের ইংরেজি। তো রূপান্তরিত নারী পুরুষ আর হিজড়া বা তৃতীয় লিঙ্গ তো এক জিনিস না। হিজড়া তৃতীয় লিঙ্গ তো জন্মগত। রূপান্তরিত নারী পুরুষ হলো যে যে নিজে নিজের আপনার বিভিন্ন অপারেশনের মাধ্যমে বিভিন্ন উদ্যোগ নিয়ে তিনি নিজেকে পুরুষ হয়ে নারী, নারী হয়ে পুরুষ ঘোষণা করছেন, তার মন সেদিকে টানছে, অর্থাৎ এক কথা তিনি সমকামী। পুরুষ হয়ে তিনি পুরুষের দিকে তার টান, নারীর দিকে তার টান নাই, তাহলে তিনি নিজেকে নারী ফিল করছেন, এরকম ঘোষণা দেন। তো এটা দিয়ে তিনি মূলত কোনো নারীর সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার চেষ্টা করেন, এটাই সমকামিতা। এটাকে অত্যন্ত সূক্ষ্মভাবে আমাদের সমাজে গেলানো হচ্ছে, পৃথিবীর অনেক সমাজে গেলানোর চেষ্টা করা হয়েছে, পৃথিবীর অনেক দেশে এগুলোর বিরুদ্ধে তীব্র আন্দোলন মানুষ করছে এবং নানান অস্থিরতা তৈরি হয়েছে। পৃথিবীর একটি দেশের প্রেসিডেন্টকে পদত্যাগ পর্যন্ত করতে হয়েছে এই ইস্যুতে, কারণ এর কারণে সমাজে অস্থিরতা তৈরি হয়, সেটি বলাই বাহুল্য। বিধায় সমকামীদের মতো অভিশপ্ত এবং জঘন্য বিকৃত মানসিকতা ঠেকাবার জন্য এই শব্দের যে মারপ্যাচ আছে সেটি আমাদের খুব ভালো করে রপ্ত করা দরকার। তো হিজড়া যারা, তাদের অধিকার, তাদের বিধিবিধান একেবারেই পরিষ্কার। তাদের মধ্যে যারা মেয়েদের সাথে যাদের সাদৃশ্য বেশি থাকবে তারা মেয়ে হিসাবে বিবেচিত হবে এবং ছেলেরা তাদের সাথে পর্দা করবে। আর যদি ছেলেদের দিকটা কাঠামোটা তাদের শরীরে বেশি থাকে তাহলে ছেলে হিসাবে তাদের বিবেচনা করা হবে এবং তারা তাদের সাথে মেয়েরা পর্দা করবে, ছেলে যেহেতু ছেলে হওয়ার দিকটা যেহেতু তার মধ্যে বেশি। বাট যারা রূপান্তরিত নারী পুরুষ, অর্থাৎ আসলে সে পুরুষ, এখন নিজেকে সে নারী ঘোষণা দিচ্ছে, রূপান্তরিত নারী হয়েছে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের দেখতে যদি নারীর মতো হয়, নারীর অবয়ব চলে আসে এবং পুরুষ তার দিকে দৃষ্টিপাত করলে তার ফিতনা পতিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে তার সঙ্গে পর্দা করা উচিত। কায়সার হামিদ আপনি লিখেছেন, যদি প্রথম রাকাতে কোরআনের শেষ সূরা নাস পড়ে ফেলি তাহলে পরবর্তী রাকাতে কোন সূরা পড়ব, এতে আয়াতের সিরিয়াল ভঙ্গ হবে কিনা? নামাজের মধ্যে আয়াত এবং সূরার সিরিয়াল লক্ষ্য করা দরকার, অর্থাৎ কোরআনের ডান দিক থেকে পড়ে আসতে আসতে আমরা আস্তে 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 বামে যাব। প্রথম রাকাতে যা পড়েছেন পরের রাকাতে তার পরের কোনো সূরা পড়বেন, আগের সূরা উল্টা দিকে যাবেন না। এটা হলো সুন্নাহ। এই সুন্নাহটা যদি লঙ্ঘন হয়ে যায় ইচ্ছার বাইরে, অর্থাৎ ভুলে, তাহলে সেক্ষেত্রে গুনাহ নাই, কিন্তু ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করে ফেলে সেটা মাকরুহ হবে, অপছন্দনীয় কাজ হবে, কবিরা গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে, বাট অপছন্দনীয় কাজ হবে। আর যদি ভুলে ভেঙে যায় এটা, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। যেমন প্রথম রাকাতে আপনি সূরা নাস পড়ে ফেলেছেন, এখন আর পরে তো সূরা নেই, তাহলে আপনি পরবর্তী রাকাতে সূরা নাসের আগের কোনো সূরা পড়লেন কিংবা সূরা নাস আবার রিপিট করলেন, নামাজ হয়ে যাবে। বাট আপনার ইচ্ছাকৃতভাবে সূরা নাস প্রথম রাকাতে পড়া উচিত না, কারণ হলো পরের রাকাতে আপনি পড়ার জন্য কোনো সূরা থাকছে না পরবর্তীতে। এরকম ভুলে হয়ে গেলে ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। শাহরিন শেফা আপনি লিখেছেন, এমন কোনো আমল আছে যা করলে আমি হজে যেতে পারবো? দেখুন, হজে যাওয়ার জন্য গভীর সংকল্প থাকা দরকার, প্রচেষ্টা থাকা দরকার, এবং সেই সাথে আপনার যৌক্তিক যে পদক্ষেপগুলো আছে, টাকা পয়সা জোগাড় করা ইত্যাদি, সেগুলো শুরু করা দরকার। কি পরিমাণ হচ্ছে সেটা না দেখে চেষ্টাটা কতটুকু হচ্ছে সেটা দেখা দরকার, যে টাকার ফিগারটা আমি কতটা রাখতে পারলাম, তার চেয়ে বড় কথা আমার সাধ্যের কতটুকু আমি ব্যয় করতে পারলাম এটার জন্য। এটা করে এরপর আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করা উচিত। সাধারণভাবে বিভিন্ন সময় আপনি চাইবেন, আকুতি পেশ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অনেক গরিব মানুষকে হজ করার, ওমরা করার তৌফিক দিয়েছেন, আবার অনেক ধনী মানুষকে সেই তৌফিকটি দেননি। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেভাবে দোয়া করতে হবে আমাদের, এবং সেভাবে কায়মনোবাক্যে কামনা করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমরা যেন হজ এবং ওমরা করতে পারি। এটা হলো মূল বিষয়। এর পাশাপাশি ওমরা বা হজ যাতে সহজ হয় তার জন্য আলাদা করে পার্টিকুলার কোনো আমলের কথা, যে অমুক আমল করলে হজ করা যায়, ওমরা করা যায়, এরকম কোনো আমলের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই। তবে হ্যাঁ, কিছু আমল আছে যে আমলগুলোর ফলে আপনি হজ বা ওমরা করার সওয়াব লাভ করবেন। যেমন সকালে যদি আপনি শাখার নামাজ পড়েন, ফজরের পর নিজ জায়গায় বসে জিকির আজকার তেলাওয়াত করেন এবং সূর্যটা বিশ মিনিট পরে আপনি নামাজ পড়েন দুই রাকাত, তাহলে সেক্ষেত্রে আপনি একটি পূর্ণাঙ্গ হজের সওয়াব পাবেন। তো এরকম আরও অনেক আমল আছে যে আমলগুলো হজ এবং উমরার সওয়াব আপনাকে এনে দিবে, সেটা ভিন্ন বিষয়। বাট এই আমল করলে পার্টিকুলারলি আপনি হজে যেতে পারবেন, হজে যাওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে, এরকম আলাদা কোনো আমল নেই। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং সাধারণভাবে প্রচেষ্টা অব্যাহত রাখবেন। মাজহারুল ইসলাম লিখেছেন, এমপি মন্ত্রী নির্বাচিত হয়ে সাংবিধানিক শপথ গ্রহণের পর তা ভঙ্গ করলে কাফারা দিতে হবে কিনা?
দেখুন, এমপি মন্ত্রী নির্বাচিত হওয়ার পর যে শপথ গ্রহণের প্রথা প্রচলন আমাদের সমাজে আছে, এখানে আল্লাহর নাম নিয়ে শপথ করছি এরকম কোনো কথা বলা হয় বলে আমার জানা নেই। আল্লাহর নাম নিয়ে শপথ যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো কিছু ছুঁয়ে শপথ করা হলো, সে শপথে আল্লাহর নাম নিয়ে শপথ করা হয় না, এরকম যদি হয় তাহলে সেটি শরিয়ার দৃষ্টিকোণ থেকে আসলে শপথই না, যার কারণে সেটি ভঙ্গ হলে শরিয়ার দৃষ্টিকোণ থেকে ইসলামের বিধান আলোকে কাফফারাও প্রযোজ্য হবে না। তবে এটা ঠিক যে কোনো কাজ করব এ মর্মে আমি সংকল্প করলাম, এমন মর্মে আমি প্রতিজ্ঞা করলাম, কথা দিলাম, ওয়াদা করলাম, এরপর সেটা লঙ্ঘন করলাম লঙ্ঘন করলাম, সেটা তো অত্যন্ত জঘন্য অপরাধ। অর্থাৎ এখানে শপথ ভঙ্গ না হলেও ওয়াদা ভঙ্গ ঠিকই হচ্ছে। ওয়াদা এক জিনিস আর শপথ আরেক জিনিস। শপথ হলো আল্লাহর নাম নিয়ে যে ভবিষ্যতে কোনো কাজ করার সংকল্পর কথা প্রকাশ করা হয়, যে আল্লাহর শপথ করে বলছি আমি এটা করব, বা আল্লাহর শপথ করে বলছি আমি এমনটা করব না, এগুলো হলো শপথ। আর প্রতিজ্ঞা, ওয়াদা, সংকল্প এটা হলো যে আল্লাহর নাম নেওয়া ছাড়া এমনিতে আমি কোনো কাজ করবো বা করবো না বলে মানুষকে কথা দিলাম, বিশেষ করে অন্যের অধিকার সংশ্লিষ্ট যে আমি অন্যকে কথা দিলাম যে আমি এটা করবো বা এটা করবো না। তো এই ওয়াদা খেলাফ এটা খারাপ কাজ। বিশেষ করে অন্য মানুষের সাথে যে আমাদের কোনো প্রমিস করি আমরা, ওয়াদা করি আমরা, সেগুলো যদি লঙ্ঘন করা হয়, ভঙ্গ করা হয়, কথা মানুষের সাথে দিয়ে সেটা নষ্ট করা হয়, তাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষের সাথে দেওয়া কথার বরখেলাফ করা হয়, তাহলে সেটা মুনাফিকের আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুনাফিকের কয়েকটি আলামতের কথা, তার মধ্যে থেকে একটা হলো ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে সে ওয়াদার খেলাফ করে, অর্থাৎ ওয়াদা রক্ষা করে না। তাহলে ওয়াদা রক্ষা করা খারাপ জিনিস, সরি ওয়াদা ভঙ্গ করা খারাপ জিনিস, সেটা ভিন্ন বিষয়। বাট আপনার শপথ ভঙ্গ করলে সেটি কাফফারা দিতে হবে, এরকম একটা ব্যাপার। ওয়াদা ভঙ্গ করলে কোনো কাফফারা নাই, কিন্তু এর কারণে গুনাহ হয়। তো এই জন্য এমপি মন্ত্রী হওয়ার সময় যে শপথ তারা করে থাকেন, সে শপথ তারা ভঙ্গ করে থাকলে তাদের ওয়াদা ভঙ্গ করলেন, সেক্ষেত্রে তারা গুনাহগার হবেন। বাট শপথ ভঙ্গের যে কাফফারা সেটি তাদের জন্য প্রযোজ্য হবে না। অতএব আপন জায়গায় তাদের এই প্রতিজ্ঞার ভ্যালু ঠিকই আছে, সেটা তাদেরকে অবশ্যই লক্ষ্য করতে হবে। ওমর ফারুক লিখেছেন, একজন খাতনাকে অমানবিক বলছেন, ইসলামে খাতনার গুরুত্ব কতটুকু? ইসলামে খাতনার গুরুত্ব অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি কাজকে বলেছেন যে এটা মিনাল ফিতরাহ, এটা প্রকৃতিগত সুন্নাহ, অর্থাৎ প্রত্যেকটা মানুষকেই করতে হয় বা প্রতিটা মানুষকে করা এটা সৃষ্টিগত সুন্নাহ, এবং সকল নবী রাসূল আগে যারা গত হয়েছেন পৃথিবীতে, এটা সব সকলের সুন্নাহ, সবার মধ্যেই এটি ছিল, অর্থাৎ এর গুরুত্ব অনেক বেশি। তোর মধ্যে থেকে একটি হলো এই খাতনা করা। খাতনা করা বা মুসলমানি করা যেটাকে আমরা বলছি, এটি স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয় একটি কাজ এবং এর স্বাস্থ্যগত উপকারিতা অনেক বেশি। বিশেষ করে আপনার লিঙ্গের অগ্রভাগে চামড়ার ভাঁজে পেশাব ইত্যাদি লেগে থাকা এবং সেখান থেকে নানা রোগবালাই হওয়া এবং নানাবিধ সমস্যার থেকে উত্তরণের জন্য, মুক্তি লাভের জন্য খাতনার কোনো বিকল্প নেই। এই জন্য সকল যুগে সকল নবী রাসূলদের সময়ে এই খাতনার এই সুন্নাহটি প্রচলিত ছিল। বহু সুন্নাহ আছে বিভিন্ন নবী রাসূলদের সময় প্রচলিত ছিল, অন্য নবী রাসূলদের জন্য সেটি প্রযোজ্য নয় বা তারা উম্মতের জন্য সেটি প্রযোজ্য নয়। কিন্তু খাতনা এমন একটি সুন্নাহ যে সুন্নাহটা সকলের জন্য প্রযোজ্য। অতএব এটাকে অমানবিক বলা একেবারেই ভুল কথা এবং সঠিক কোনো বিষয় নয়। খাতনা এটা করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে তার পদ্ধতিগত ত্রুটির সমালোচনা করা উচিত, খাতনার সমালোচনা করা উচিত নয়। বিশেষ করে পৃথিবীর অনেক দেশে বাচ্চার জন্মের সঙ্গে সঙ্গে খাতনা করে দেওয়া হয় বা জন্মের সপ্তম দিনে খাতনা করে দেওয়া হয়। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি যে মিডল ইস্টে আমার একটা বাচ্চা হয়েছে এবং সে তার খাতনা হয়েছে জন্মের সপ্তম দিনে হসপিটালে। যদিও সেখানে ম্যাক্সিমাম বাচ্চাদের জন্মের সাথে সাথেই খাতনা হয়ে যায়। তো সেই খাতনায় তার কোনো কষ্ট অনুভব হয়নি, সে টেরও পায়নি, অত্যন্ত সহজে খাতনা হয়ে যায় এবং বাচ্চা অনেকটা অনেক সময় কাঁদেও না, এত সহজে এটি হয়ে যায়। তো এই জন্য খাতনার পদ্ধতিগত যে ত্রুটি আছে আমাদের দেশে, বিশেষ করে বাচ্চা অনেক বড় হওয়ার পর খাতনা করা হয়, যেটা আসলে তার জন্য কিছুটা কষ্টের। তবে সেই কষ্ট লাঘব করার জন্য বহু উপায় আছে। ফুল অ্যানেস্থেসিয়া দেয়া আদৌ প্রয়োজন আছে কিনা এই কাজের জন্য, বা দিলে সেটার মাত্রার মধ্যে যদি হেরফের হয় তাতে বাচ্চার ক্ষতি হতে পারে, জীবন হুমকির মধ্যে পড়তে পারে। এগুলো তো ইথিক্যাল বিষয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টরা ভালো বলতে পারবেন এবং তাদের পরামর্শ এবং গাইডলাইন অনুযায়ী এই কাজগুলো করা উচিত। তবে খাতনাকে অমানবিক বলার কোনো কারণ নেই বা এর কোনো যৌক্তিকতা নেই। এম জে মাহমুদ লিখেছেন, আমি একসময় একটা মাজারে গিয়ে কবরে সেজদা ও চুমু খেয়েছিলাম, সেজন্য আমি মাঝে মাঝে নিজেকে অনেক পাপী মনে করি এবং মাঝে মাঝে সেই কথা ভেবে তওবা করি। তবে আমার সন্দেহ হয় আমার ঈমান আছে কিনা, বিষয়ে কিছু জানাবেন দয়া করে। এ ধরনের কর্মকাণ্ড মানুষকে ঈমানহীন করে দেয়। এজন্য আপনি অনুতপ্ত হয়ে সেখান থেকে ফিরে এসেছেন এবং নিজেকে ভৎসনা করে করলে করবেন, সেই সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন, ভবিষ্যতে আর না করার সংকল্প করবেন, পাশাপাশি ঈমানকে নবায়ন করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সিজদার উপযুক্ত একমাত্র আল্লাহ, উপাস্য একমাত্র তিনি, এটা আমি সাক্ষ্য দিচ্ছি। বাস ইনশাআল্লাহ আপনি আপনার ঈমানকে নবায়ন করে নিলেন। এরপর আপনার আর ঈমান আছে কিনা সে নিয়ে আপনার দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।